বন্যার ভিতরে প্রচন্ড স্রোত, প্রচন্ড ঢেউ আর পানির স্রোত, পা রাখার জায়গা নাই। বাবা দুই সন্তানকে নিয়ে চলতে পারে না। একটা সন্তান বড় সন্তানকে হাত দিয়ে ধরে রেখেছে, বড় সন্তানটাও বাবাকে চড়ায় রেখেছে। বাবা ডাক দিয়া বলে, বাবা তুমি আমাকে ছেড়া দাও। মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা আমি যদি তোমাকে ছেড়ে দেই তাহলে তো আমি ভাইসা যাব, আমি পানির স্রোতে আমি ভেসে যাব। বাবা না না বাবা, আমি তোমাকে ছাড়তে পারবো না। যেই লোকের সাথে ঘটনা বলে ঘটে, সে বলে আমি আমার সন্তানটাকে আমি আমার সন্তানের হাতের ভিতরে কামড় দিলাম, জোরে কামড় দিয়েছি, কিন্তু আমার সন্তানটা আমার হাত ছাড়ে না। আমি বারবার কামড় দিতে দিতে আমার সন্তানের রক্ত বের হয়ে গেছে। আমার সন্তানটা হাতটা ছেড়ে দিয়ে কয়, বাবা একটু বাঁচাও, একটু বাঁচাও, একটু বাঁচাও, তুমি যদি আমার হাতটা ছেড়ে দাও আমি বাঁচতে পারবো না। কয় আমি ওই লোক ডাক দেয়া বলে, হুজুর আমি আমার সন্তানটাকে ছেড়ে দিলাম, আমি আমার সন্তানটা আমার স্রোতে আমার সন্তানটা ভেসে যায়। ছোট সন্তানটাকে কাঁধে নিয়ে যখন চলতেছিলাম, এত প্রচন্ড ঢেউ আর প্রচন্ড স্রোত, নিজে চলতে পারতেছিলাম না। কিন্তু আমার ছোট মেয়েটা, তুমিও কি বড় আপুর মতো আমাকেও ছেড়ে দিবা, আমাকেও কি পানিতে ভাসায়া দিবা? ও বাবা তুমি আমাকে ছেড়ো না, তুমি আমাকে ছেড়ে দিলে আমি বাঁচতে পারবো না। বাবা আমাকে একটু বাঁচাও, আমাকে একটু বাঁচাও। ও যুবক ভাই, এত ভয়ঙ্কর এক চিত্র, এক ভয়ঙ্কর বন্যার ভিতরে বলে ওই লোক তার সন্তান যে বাচ্চাটা কাঁধে ছিল, বাচ্চাটাকেও গাড়ির উপর থেকে সরাইয়া দিয়েছে, পানির স্রোতে ভেসে যায়। আল্লাহর কি কুদরত, যখন বন্যা শেষ হয়ে যায়, দক্ষিণ অঞ্চলে বন্যা হলে একদিন দুই দিনের বেশি পানি থাকে না, স্রোতে আবার নেমে যায়। বলে পানি যখন নেমে যায়, পানি কোথাও সন্তানগুলো এলোমেলো, মানুষের ঘর বাড়িগুলো এলোমেলো। হঠাৎ করে ওই ছোট বাচ্চাটাকে মাঠের ভিতরে, খোলা ময়দানের ভিতরে, জমি যে চাষ করে চাষাবাদ জমিনের ভিতরে ছোট বাচ্চা একটা খুঁজে পায়। ছোট বাচ্চা কাদা মাখা অবস্থায়, নাকে কানে গলার ভিতরে মুখের ভিতরে কাদা। বলে বাচ্চাটাকে উঠায় যখন পরিষ্কার করলেন, মুখের কাদাগুলো যখন বের করেছে, বাচ্চাটা ওয়া ওয়া বলে কান্না শুরু করে দিয়েছে। এটা কার কুদরত? আরো জোরে বলো, কার কুদরত? এরে মুমিন, আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা চান হায়াত দান করেন, যাকে ইচ্ছা চান আল্লাহ মৃত্যু দেন। ও যুবক ভাই, যে বন্যা চলতেছে ফেনীতে তাকায় দেখো, কত মায়ের আত্মচিৎকার, কত বাবার আত্মচিৎকার, কত সন্তানের আত্মচিৎকার। একটু তাকায় দেখো বাবা, এই কঠিন এক মুসিবত।
কঠিন এক মুসিবত, কঠিন এক মুহূর্ত পার করতেছে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমরা সহযোগিতার হাত বাড়ায় দিব। ও যুবক ভাই, আমরা মুসিবতে মনে করি যে ফেনীর মানুষ মুসিবতের ভিতরে পড়েছে, সিলেটের মানুষ মুসিবতের ভিতরে পড়েছে, আমরা কেন সহযোগিতার হাত বাড়াবো? বড় কষ্ট করে আমরা কামাই করেছি। যদি এটাই হয় তাহলে শুনে নাও, সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন বলে, সাহাবাই কেরাম একে অপরের প্রতি কতটা সহনশীল ছিল, কতটা উদার ছিল। আল্লাহর নবীর সাহাবী, রাসূলের একজন প্রিয় সাহাবী বলে, আল্লাহর নবীর সাহাবীরা যুদ্ধের ময়দানে চলে গেছেন। বলে যুদ্ধের ময়দানে বলে কঠিন এক মুহূর্ত, বলে কেউ আহত অবস্থায়, রক্তাক্ত অবস্থায় জমিনের ভিতরে পড়ে রয়েছে। রাসূলের সাহাবীরা যুদ্ধ করতে করতে শাহাদাতের